ফেসবুকে গেলেই দেখবেন অটোমেটিক ভিডিও প্লে হয়ে যায়। তাতে দুইটা সমস্যা। বড় সমস্যাটা হচ্ছে নিজের ভিডিও যদি নিজে দেখে ফেলেন তাহলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের অথবা পেজের রিচ কমে যাবে, ভিডিওতে ভিউ আসবে না। আরেকটা সমস্যা হচ্ছে অনেক সময় কিন্তু বিরক্ত বোধ হন, ফেসবুকে গেলেই অটোমেটিক ভিডিও চলে, বাই সেটিংসের মাধ্যমে অফ করে রাখতে পারবেন আর অটোমেটিক ভিডিও চলবে না। যেই ভিডিওটা দেখতে মন চায় টাচ করবেন, ভিডিও চলবে। আসেন সেটিংসটা শিখে রাখি। আমি ফেসবুকে চলে আসলাম, উপর থেকে প্রোফাইলে টাচ করবেন, এইখান থেকে সেটিংসের লোগোতে চলে আসবেন, একটু নিচে আসতে হবে, এইখানে লেখা আছে মিডিয়া, মিডিয়া অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে লেখা আছে on mobile data and wifi, মানে মোবাইল ডাটা দিয়ে চালান অথবা ওয়াইফাই দিয়ে চালান, ইন্টারনেট কানেকশন দেন, সাথে সাথে ফেসবুকে গেলেই দেখবেন ভিডিও চলতেছে। এখন এইখানে লেখা আছে নেভার অটোপ্লে ভিডিও, এই অপশনটার উপর টিকমার্ক দিয়ে রাখবেন। টিকমার্ক দেওয়ার সাথে সাথেই অফ হয়ে যাবে। এখন যদি আমি সম্পূর্ণ কেটে ফেসবুকে প্রবেশ করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে ফেসবুকের ভিডিও চলে কিনা। এই যে দেখুন আমি নিচে আসলাম, ভিডিও চলে না। এখানে টাচ করলেই ভিডিও দেখতে পাবো। এই সেটিংসটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে করে রাখুন।